প্রতিদিনই এই সমাজে ধর্ষিত হয় নারী, পত্রিকাতে এমন খবর দেখি ছড়াছড়ি। নিরাপদে আজকে নারী নাই, আমার মনের দুঃখ মনেই জমা বলার জায়গা নাই। প্রতিদিনই এই সমাজ ধর্ষিত হয় নারী, পত্রিকাতে এমন খবর দেখি ছড়াছড়ি। নিরাপদে আজকে নারী নাই, আমার মনের দুঃখ মনেই জমা বলার জায়গা নাই। দুষ্কৃতীরা অপেন ঘরে দিয়ে মাথা চারা, জেল হাজতে পার পেয়ে যায় জামিনে পায় ছাড়া। কোরআনের আইন দেশে চালু নাই, দুষ্কৃতীরা অপেন ঘুরে দিয়ে মাথা চারা, জেল হাজতে পার পেয়ে যায় জামিনে পায়ে ছাড়া।
পানি মানে ফেলা কি করছে রে আর।
কোরআনের আইন দেশে চালু নাই, আমার মনের দুঃখ মনে জমা বলার জায়গা নাই। প্রতিদিনই এই সমাজে ধর্ষিত হয় নারী, পত্রিকাতে এমন খবর দেখি ছড়াছড়ি। নিরাপদে আজকে নারী নাই, আমার মনের দুঃখ মনে জমা বলার জায়গা নাই। প্রতিদিনই এই সমাজে ধর্ষিত হয় নারী, এমন খবর পত্রিকাতে দেখি ছড়াছড়ি। নিরাপদে আজকে নারী নাই, আমার মনের দুঃখ মনেই জমা বলার জায়গা নাই। দেশের প্রাণে চাইয়া দেখি মন গড়ায় আইন চলে, সমাজ ব্যবস্থা সেই কারণে যাচ্ছে অধস্থলে। আমি কি করিব বলো মালিক সাই, দেশের প্রাণে চাইয়া দেখি মন গড়াইয়া আইন চলে, সমাজ ব্যবস্থা সেই কারণে যাচ্ছে অধস্তলে। আমি একা কি করিব বলো মালিক সাই, আমার মনের দুঃখ মনেই জমা, বলার জায়গা নাই। প্রতিদিনই এই সমাজে ধর্ষিতা হয় নারী,
এই ফাটা মগ আরে
পত্রিকাতে এমন খবর দেখি ছড়াছড়ি।
মগ ভালো না, রেখে দাও ফাটা।
নিরাপদে আজকে নারী নাই, আমার মনের দুঃখ মনেই জমা, বলার জায়গা নাই। আমার মনের দুঃখ মনে জমা, বলার জায়গা নাই। তো বন্ধুরা, গানটা আমার নিজের লেখা গান। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার যত খুশি তত করবেন। ভালো থাকেন বন্ধুরা, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসলে আপনাদের একটু সাপোর্টও দরকার, একটা চ্যানেল এমনি এমনি আপনি আপনি দাঁড়ায় না, আপনাদের সহযোগিতা না থাকলে পরে চ্যানেল সম্ভব না। তো ভালো থাকেন বন্ধুরা, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।